গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহর গাড়ির অবস্থা কি হয়েছে। সাধারণ জনতা হাসনাত আব্দুল্লাহকে খুবই খারাপ অবস্থা করেছে এই মুহূর্তে। এদিকে আজ হাসনাত আব্দুল্লাহ ভয়াবহ তুপের মুখে পড়ে রাজপথে উসমান হাদির মতো অবস্থা হয়ে না ফেরার দেশে চলে যায়। এই নিয়ে দেশের প্রত্যেকটা জনগণ আবারও আজকে রাজপথে নেমেছে।
কদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। আমি জাস্ট আমি জাস্ট এখান থেকে দেখাইতে হবে।
এই অন্যায় আক্রমণ, অন্যায় সমালোচনা, সারাক্ষণ গালাগালি, অশ্লীল অশ্রাব্য গালাগালি, প্রাণনাশের আশঙ্কা, মানে প্রাণনাশের হুমকি, অবর্ণনীয় জীবন, এই জীবন কেউ উপভোগ করে।
তাহলে ফাইনালি নির্বাচনটা আর হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে। হাইকোর্ট এটি বাতিল না করে বরং আমলে নিয়েছে এবং এটির পক্ষে রুল জারি করেছে। তাহলে এর দ্বারা কি ইঙ্গিত দিচ্ছে? নির্বাচনটা বারোই ফেব্রুয়ারিতে হবে, মানে বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে না, নির্বাচন না হওয়ার যে একটা অনিশ্চয়তা, একটা শঙ্কা, সেটি এখন বড় পরিসরে সামনে এসেছে।
আগামী বিশ তারিখের মাঝেই এদেশে লকডাউন হবে। ইউনূস সাহেব, আপনাকে যে বলা হয়েছিল যে পানিতে চুবানোর কথা, আমরা প্রতিবাদ করলেও আপনার কথাটা হয় নাই। আপনার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে।
চূড়ান্তভাবে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে টিকিয়ে রাখতে মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি জোট গঠন করে দেশ রক্ষার যুদ্ধ শুরু করা উচিত। হতে পারে সেই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে কিংবা স্বল্পমেয়াদী, তবে এইটা অনস্বীকার্য যে একটা রক্তক্ষয়ী যুদ্ধ ছাড়া দেশ দখলকারী দানবদের হাত থেকে বাঙালির মুক্তি কখনোই মেলবে না।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে, গ্লাস ভেঙে আহত হন হাসনাত। ছুটে আসেন আশপাশের লোকজন, ঘটনাস্থলে যান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও। পরে সেখান থেকে ঢাকায় রওনা হন হাসনাত আব্দুল্লাহ। হামলার প্রতিবাদে চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতাকর্মীরা।
এবারের নির্বাচন হবে ঋণ খেলাপিদেরকে সংসদের বাইরে পাঠানোর নির্বাচন, এমন মন্তব্য করেছেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আগের আট দল ছিল, তারপর হচ্ছে এনসিপি যুক্ত হয়েছে ইনসাফের প্রশ্নে নির্বাচনের জন্য।
হাসনাত আব্দুল্লাহ এই বক্তব্য দিয়ে যাওয়ার পরে কিন্তু রাস্তার মধ্যে তার এই অবস্থাটি হয়েছে। দেখেন সাধারণ জনতা তার গাড়ির সামনে ভিড়। এদিকে দেখতে পাচ্ছি হাসনাতের গাড়ির অবস্থা আপনারা দেখতে পারবেন যে সর্বশেষ হাসনাতের আজকে কি হয়। চারদিকেই হাসনাত আব্দুল্লাহকে নিয়ে কথা হয়। আর এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে রাজপথে হাসনাত আব্দুল্লাহর খুবই খারাপ অবস্থা হয়, ঠিক উসমান হাদির মতো। সবাই সরাসরি বলছিল উসমান হাদির পর নেক্সট টার্গেট হাসনাত আব্দুল্লাহ। আর আজকে দেখতে পারি তার গাড়ির উপর অন্যরকম ভাবে একটা প্রভাব পড়ে এবং দেশে সাথে সাথেই নতুন পরিস্থিতি হয়ে যায় ঢাকায়। দেশের প্রত্যেকটা জনগণ আবারও রাজপথে নামবে এবং নেমেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ হাসনাত আব্দুল্লাহর অবস্থা এবং এর পিছনে কে কে রয়েছে, অসংখ্য মানুষের নাম কিন্তু সাথে সাথেই প্রকাশ হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
যে হাসনাত আব্দুল্লাহ কিন্তু আজকেই আজকেই কিন্তু তিনি তিনি এই গাজীপুর চৌরাস্তায় এক ধরনের হামলার শিকার হন। যারা এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা আসলে যেমনটি বলছেন যে তিনি এই পথ ধরে কিন্তু যাচ্ছিলেন, তারপর হঠাৎ করেই কিন্তু তার উপর গাজীপুর চৌরাস্তায় কিন্তু তার উপর এক ধরনের দশ বারোটি আসলে মোটর সাইকেলে করে এসে তার উপর হামলা চালানো হয়। সেই হামলায় তার যে গাড়িটি ছিল সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তার গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর পাশাপাশি এর এর পাশাপাশি আসলে যদি বলি তিনি আহত হয়েছেন। আমরা তার দেখেছি হাতে কিছুটা রক্তক্ষরণ হয়েছে। এখানকার লোক যারা বলছিলেন যে তারা ধারণা করছেন যে এই হামলার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত, কেননা তারা যেমনটি বলছেন যে যেভাবে আসলে প্রচার প্রচারণা করা হচ্ছে তারা সেই ঘটনায় কিন্তু সন্দেহ করছেন যে আওয়ামী লীগের বিশেষ করে ছাত্রলীগের উপর দায় চাপাচ্ছেন তারা। সেই দায় চাপিয়ে কিন্তু আওয়ামী লীগের যে নিষিদ্ধ নিষিদ্ধের যে দাবি সেটি কিন্তু আরো জোরালো হচ্ছে, বিশেষ করে এই গাজীপুর থেকে। আমরা জানি তারা যিনি বলছেন যে গেল কয়েকদিন ধরে আওয়ামী লীগের নিষিদ্ধের যেই দাবি আসলে করা হচ্ছে সেই ঘটনার ক্ষোভ থেকেই কিন্তু এই ধরনের হামলার আসলে ঘটনা ঘটতে ঘটে থাকতে পারে বলে এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে গাজীপুরের টঙ্গী এলাকায় অর্থাৎ বোর্ডবাজার থেকে কিন্তু তিনি এই মিছিলটি গাজীপুরের টঙ্গীর দিকে যাচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু মিছিলটি শুরু হয়ে আসলে গাজী বোর্ডবাজার থেকে গাজীপুরমুখী হয়ে সে মিছিলটি ঘুরে আবারও টঙ্গীমুখী হচ্ছেন। তারা আসলে যেমনটি বলছেন হাসনাত আব্দুল্লাহ কিন্তু আজকে ঠিক প্রায় ঘন্টাখানেক আগেই কিন্তু তিনি এখানে অর্থাৎ গাজীপুর চৌরাস্তার যে ফ্লাইওভারটি রয়েছে বিআরটি ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলেন এবং তাকে অনুসরণ করে কিন্তু আগে থেকেই আগে থেকেই আসলে তাকে অনুসরণ করা হচ্ছিল। সেই অনুসরণের পর গাজীপুর চৌরাস্তা একদম মূল পয়েন্ট যেটি বলা হয় চান্দনা চৌরাস্তা এলাকা, সেই চান্দনা চৌরাস্তায় কিন্তু তিনি তিনি যখন আসেন তখনই কিন্তু তার উপর এই তার গাড়ি বহরের উপর অর্থাৎ তার গাড়িটির উপর হামলা হয়। আমরা দেখেছি যে গাড়িটি করে তিনি যাচ্ছিলেন সেই গাড়িটির কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে এই ঘটনার পরপর আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই এলাকায় অর্থাৎ বিশেষ করে তাকে ঘিরে কিন্তু ব্যাপক নজরদারি রাখা হয়েছে। আমরা দেখেছি সেনাবাহিনীর সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট কিন্তু এখানে এসেছে এবং এর এরপর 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 বিশেষ করে সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট এখানে এসেছে এবং পুলিশের একটি বিশেষায়িত ইউনিট কিন্তু এই এই সড়কের উপর নজরদারি বাড়িয়েছে। তো এখন পর্যন্ত স্থানীয় যারা বলছেন এই ঘটনায় তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। তো এই ছিল।
আসলে খাগড়াছড়ি বান্দরবান কি হচ্ছে, হচ্ছে কি, আমরা কি সেখানকার বর্তমান অবস্থাটা জানতে পারতেছি? সেখানকার যত জনগণের যাতে যেমন ওদিকে নজর না দেয়, এই কারণেই মূলত এই এই যে আপনার চিলড্রেন পার্টি বা যে জুলাই জঙ্গিদের সমন্বয়ে যে এনসিপিটা গঠন হয়েছে, সেই এনসিপি ওরা হঠাৎ করে ভারতের বিরুদ্ধে একটা স্লোগানে রাস্তায় নামে, কখনো ফেলানি, কখনো হাদি, যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে ওরা রাস্তায় নেমে শুরু করে। মানুষের মন যাতে যেমন ওদের দিকে ব্যস্ত থাকে, ওদের বিষয়গুলো যেন দেখতে থাকে। এখানে সাধারণ মানুষকে এখন সচেতন হতে হবে যে ওরা কখন আন্দোলন নামলো না মিছিলে নামলো, ওদিকে কোনো দেখার দরকার নেই, যা খুশি তারা করতে থাক, সমস্যা নেই। ইউনুসরা ওদের যে নাটক, সুতরাং আমাদের এইদিকে ফলাও দিতে হবে, আশপাশে থাকা আমাদের কোথায় কি হচ্ছে সেই বিষয়গুলো আমাদের ফলাও দিতে হবে। কারণ আমাদের মনে রাখতে হবে ভাই যে আমাদের পূর্বপুরুষ এই দেশটাকে সৃষ্টি করছে।
তারা জীবন বাজি রেখে যুদ্ধ করছে, এই দেশ তৈরি করেছে, আমরা তাদের প্রজন্ম, আমরা আমাদের আমরা আমাদের কাছে যা আমাদের পূর্বপুরুষ মুক্তিযোদ্ধা না, কিন্তু আমরা তো বাংলাদেশকে ধারণ করি, আমরা তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, আমরা তো একাত্তরের পক্ষে কথা বলি। সুতরাং আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের কাজ করতে হবে। জানেন, আমি এই সংক্রান্ত কথাই আমার সব ভিডিও এইগুলো নিয়ে, আর এই কারণে কিন্তু আমার প্রচুর রিপোর্ট খাই আমি। আমাকে রিপোর্ট মারতে মারতে কীভাবে আমাকে ডাউন করে রাখা যায় সেইটা সবসময় চেষ্টা করা যায়, যে কারণে আপনারা আমাদের তথ্যগুলো একটু বেশি রকমের শেয়ার দিবেন, ইভেন হচ্ছে আমাদের পাশে মানে পজিটিভ রিভিউ কমেন্ট করে পাশে থাকতে হবে, তা না হলে পেজ রক্ষা বা পেজে ডাউন থাকবে, আমাদের তথ্যগুলো ছড়াবে না। আর আমাদের কিন্তু ফেসবুক ইউটিউব ছাড়া আমাদের কথা কোনো মিডিয়াতে আসে না, কোনো মিডিয়া ওই মায়ানমার, খাগড়াছড়ি, বান্দরবান কি হচ্ছে এগুলো তারা প্রচার করতেছে না। আগামীতে আমাদেরকে শুধু রাজপথে নামলেই হবে না, আগামীতে আমাদের এই মিডিয়ার বিষয়ে আমাদের শক্ত অবস্থান নিতে হবে। যে সকল মিডিয়াগুলো আজকে দেশ ধ্বংসের ধ্বংসকারীদের পক্ষ নিয়ে নীরব নীরবতাও একটা সমর্থন, এই যে নীরব থেকে যে সমর্থনটা তারা দিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা কিন্তু নিতে হবে। এখানে আমার দেশ, জনকণ্ঠ, বেশ যে যমুনা সব বেশ কয়েকটা প্রথম শ্রেণীর মিডিয়া রয়েছে যেগুলোর বিরুদ্ধে আমাদের ইয়ে নিতে হবে। এখন কথা হচ্ছে কি, এই মুহূর্ত থেকে তাদের কিন্তু চোখে মুখে সেই হাসিটা নেই। আজকে আবার আমি একটা তথ্যই দেখেন, আপনারা এই খবরটা পেয়েছেন কিনা যে কাগজে কলমে কাগজে কলমে হচ্ছে রহস্য, বঙ্গোপসাগর থেকে রহস্যজনকভাবে উধাও এলপিজি বাহী ক্যাপ্টেন নিকোলাস। এখানে হচ্ছে চট্টগ্রাম বন্দরের বার্থিং লিস্টে এখনো রয়ে গেছে ক্যাপ্টেন নিকোলাসের নাম, মানে দাঁড়ায় কাগজে কলমে জাহাজটি এখনো চট্টগ্রাম বন্দরে অবস্থান করছে। বার্থিং লিস্টের তথ্য অনুযায়ী জাহাজটি বিয়াল্লিশ হাজার নয় নয়শো চব্বিশ টন এলপিজি ছিল। এই যে দেখুন জাহাজটি, এই জাহাজটি বঙ্গোপসাগরের মাঝখান থেকে উধাও হয়ে গেছে। হ্যাঁ, তার মানে আপনি তো এটা বুঝলেন যে এই এটা উধাও বলতে এটা রাশিয়া ছাড়া অন্য কোনো না। এই এই জাহাজে আমাদের বাংলাদেশের জন্য বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ টন এলপিজি গ্যাস আসতেছিল, যেটা পিটার হাসের সাথে চুক্তি করে কিনতেছিল যুক্তরাষ্ট্রের গ্যাস, যে কারণে আজকে দেশের অভাবটা কোথায়। সুতরাং কাগজে কলমে জাহাজ বাংলাদেশে আছে, এলপিজি গ্যাসও বাংলাদেশ পাইয়ে গেছে, এখন কই গেছে ওটা বাংলাদেশ জরিমানা দিবে। এই হচ্ছে ডেভিল ইউনূসের জাদুকরি। একের পর এক বিশ্বের দরজাগুলো আমাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশিদের জন্য সবচেয়ে উন্মুক্ত হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের পাসপোর্টে, আপনার পাসপোর্টে যদি পাকিস্তানের সিল একবার লাগে, এরপর ওই পাসপোর্টে যে দেশেই যাবেন না কেন আপনি জঙ্গি হিসেবে আখ্যায়িত হবেন, কারণ আপনি পাকিস্তান গেছেন, আপনি জঙ্গি। এখন কথা হচ্ছে, আমার টুঙ্গিপাড়ার মেয়ে সোনিয়া অনেক সুন্দর কথা বলছেন, ধন্যবাদ। কথা হচ্ছে আমাদের এই মুহূর্ত থেকে একটা জিনিস সবসময় চতুর্দিকে চোখ কান খোলা রাখতে হবে, যে কোনো বিষয়ের সাথে সাথে আমাদের সোচ্চার থাকতে হবে, সে বিষয় নিয়ে আমাদের প্রতিবাদ করতে হবে। এই মুহূর্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে যাচ্ছি, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কালকে রাজপথে নেমে যাবো ইনশাল্লাহ। বেশি খুব যে অনেকটা দূরে যে রাজপথ থেকে অনেক দূরে তা না, মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে রাজধানীতে চলে আসতে পারবেন ইনশাল্লাহ, এটা কোনো ব্যাপার না, সেটা কোনো বিষয় না। এখন কথা হচ্ছে ওদের মুখে আপনি দেখবেন যে হাসি নাই, ওরা একটা গোলক ধাঁধার মধ্যে আছে, আন্তর্জাতিকভাবে চাপের মধ্যে আছে, নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে জনগণের মধ্যে এখনো নানানভাবে প্রশ্নবিদ্ধ। বর্তমান পরিস্থিতি বলে দিচ্ছে নির্বাচন হবে না, তবে হবে কি হবে না সেটা পনেরো থেকে বিশ তারিখের আগে মানে বলতে পারবো না যে হবে না কিংবা হবে, এটা কনফার্ম সেখানে বলা যাচ্ছে না, কিন্তু আবহাওয়া যা বলছে তাতে হবে না এটাই মনে হচ্ছে। তো যাই হোক, আগাম কথা না বলি, কিন্তু এই মুহূর্ত থেকে হচ্ছে আমাদেরকে যদি সোচ্চার না হন, আজকে দেখুন আমরা আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে হত্যার জন্য আমরা সেনাবাহিনী পাঠানোর যে নীল নকশা করা হয়েছে, এ আর দেশের কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো মায়া আমাদের চট্টগ্রাম বলেন, খাগড়াছড়ি বলেন, বান্দরবান বলেন, আমাদের যে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, সেই সেন্ট মার্টিনের কিন্তু প্রায় ব্যাপক একটা জায়গা নিয়ে, হ্যাঁ অনেক জায়গা নিয়ে একেবারে সেন্ট মার্টিনকে তিন ভাগের দুই ভাগ সেখানে এরিয়া নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে, সেখানে কেউ প্রবেশ করতে পারবে না, সেখানে শুধু যুক্তরাষ্ট্রের লোকজনই প্রবেশ করবে, সেটা কিন্তু হয়ে গেছে। সুতরাং আমি বলবো আমাদের দেশের রক্ষার জন্য কিছু রাজনৈতিক দলের নেতা যা দেখতেছেন মাঠে, আওয়ামী লীগ ছাড়া চোদ্দ দল ছাড়া বাকি একত্রিশটা দল সবাই ক্ষমতার জন্য দৌড়াইতেছে, সবাই এমপি হবে, মন্ত্রী হবে, ব্যাপক পরিমাণে টাকা পাচার করবে, কামাই করবে, সেই মানে ওই ওই লোভে পড়ে গেছে, কেউ দেশের জন্য কাজ করতেছে না। মানে আমরা যারা আছি আমাদের তো কথা বলতে হবে, আমাদের করতে হবে, কারণ দেশটা তো আমার, আমাদের, আপনাদের সকলের। তাই আমরা যে কোনোভাবেই হোক না কেন আমরা তাদের সমস্ত নোংরামি, সমস্ত নোংরা খেলা আমরা গণজোয়ার সৃষ্টি করে আমাদের সেই প্রস্তুতিটা থাকতে হবে, ইভেন সেই পর্যন্ত আমাদের চোখ কান খোলা রাখতে হবে। তবে এতটুকু বলতে পারি, তারা একটা গোলক ধাঁধার মধ্যে রয়েছে এখন পর্যন্ত, মানে তাদের জন্য খবর চতুর্দিক দিয়ে কোনো দিক দিয়ে ভালো না, সব দিক দিয়েই সরকার মানে এখন আস্তে আস্তে মুখটা ওই যে কি বলে ছোট আচার মতো একেবারে শুকনো হয়ে যায়, সেই শুকনো অবস্থার খুব দ্বারপ্রান্তে চলে গেছে। সম্ভব আমরা চেষ্টা করব ডেভিল ইউনূস গং সহ যারা আছে এরা মানে মানে ওরা তো করাচি পাকিস্তানের সাথে যে বিমান চালু করেছে, ওরা একটা জিনিস, ওরা এই পথেই পালিয়ে যাবে সেই চিন্তাটাই করতেছে। কিন্তু বিমান কর্তৃপক্ষের কাছে, দেশপ্রেমী বিমান কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, ওরা যখন বুঝতেই পারবে যে তারা কখন পালিয়ে যাচ্ছে, তার মানে ওই সময় তাদের কথা শুনবেন না আপনারা, আপনারা বিমান ছাড়বেন না, ওদের দেশে রাখতে হবে, কারণ ওদের কাছে আমাদের অনেক সম্পদ রয়েছে। যদি দেশকে ভালোবাসেন, দেশের প্রতি যদি আপনাদের দায়বদ্ধতা থাকে, সুতরাং তখন আর কোনো কিছু ভয় পাবে না। যেহেতু পালিয়ে যায় তার মানে ওদের ক্ষমতা কিন্তু শেষ, নতুন ক্ষমতা আসছে, সেই নতুন ক্ষমতা আসন্ন সময় অবস্থা ওরা আর আপনি কিছু করতে পারবেন না, তখন যদি আপনি আটকেই রাখেন আর যাই হোক না কেন, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছেন।
পাঞ্জাবি রাজপুতদের তুলনায় খুব বেশি বাঙালির তেমন একটা অবদান নেই। হাতে গোনা একজনের নামই আসে ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, প্রীতিলতা, বাঘা যতীন, বিনয় বাদল দীনেশ, চিত্তরঞ্জন দাস, রাসবিহারী বসু, মাতঙ্গিনী হাজরা, অরবিন্দ ঘোষ। এদের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং শেরেবাংলা একে ফজলুল হকের নামও আসে। এগুলোই, এর বাইরে তো তেমন কেউ আসলে নেই। সত্যিকার অর্থে বাঙালির গৌরবোজ্জ্বল অবদান উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধার সঠিক সংখ্যা নির্ধারণ করা অনেক কঠিন, তবে বিভিন্ন সূত্র অনুযায়ী আনুমানিক এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত মুক্তিযোদ্ধা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে প্রায় একানব্বই হাজার নিয়মিত সৈন্য এবং বাকিরা ছিল আধা সামরিক এবং কৃষক, শ্রমিক, ছাত্র জনতার মিলিত বাহিনী। থ্রি not three rifle, কিছু ছোটখাটো এলএমজি, এসএমজি, দুই থেকে তিন ইঞ্চি মর্টার, কিছু পরিমাণে রকেট লঞ্চার আর কয়েকটি ট্যাঙ্ক দিয়ে সশস্ত্র পাকিস্তান বাহিনীকে পরাজিত করা যেত না, এইটা যে কোনো কমন সেন্স থেকে বোঝা যায় এবং এটা পাগলও বুঝে। ইতিহাসকে কম্পাইল করে খুব সংক্ষেপে যদি বলি, একাত্তরের ডিসেম্বর মাত্র তেরো দিনের যুদ্ধে ভারতীয় বাহিনীর পূর্বাঞ্চল কমান্ড পাকিস্তান বাহিনীকে পরাজিত করেছিল এবং পরবর্তীতে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। তার আগের সাড়ে আট মাস মুক্তিযোদ্ধাদের ট্রেনিং, সমরাস্ত্র, সামরিক কৌশল, অর্থনৈতিক সাপোর্ট সহ সব রকম লজিস্টিক সাপোর্ট দিয়েছে ভারতবর্ষ। তারই বলেই মুক্তিযোদ্ধারা সম্মুখ যুদ্ধ এবং গেরিলা যুদ্ধে পাক বাহিনীকে ব্যতিব্যস্ত রাখতে পেরেছিল। এরপর চূড়ান্ত বিজয় ঘোষিত হয় মুক্তি বাহিনীর নামে এবং সেটাই হয়েছিল। এইসব কনসিকুয়েন্সে কোনো নিখুঁত হিসেব না পাওয়া গেলেও মোটা দাগে এটাই প্রতীয়মান হয় যে দেশের বড় একটা অংশ মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি, আর একটি বিশাল অংশ নিরপেক্ষ অবস্থানে থেকে অপেক্ষা করেছে যারা জয়ী হবে তাদের সাথে মনস্থির করে একসাথে চলবে। এখানে বড় এবং বিশাল শব্দ দুটো আপনারা মাথায় রাখবেন গভীরভাবে। বড় এবং বিশাল অংশ আসলে কারা ছিল তখন সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। স্বাধীনতার মাত্র সাড়ে তিন বছরের মধ্যে সামরিক বাহিনীর একাংশের রক্তক্ষয়ী কুয়ের মাধ্যমে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পর ক্ষমতা দখল করে সেই বড় অংশ। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন সেই পরাজিত শক্তির সেই বড় অংশ আসলে কারা। সেই থেকে এই বড় এবং বিশাল অংশ একটা ষড়যন্ত্র করে আসছে, কখনো মনস্তাত্ত্বিক, কখনো রাজনৈতিক পালাবদলে, কখনো সাংস্কৃতিকভাবে, যারা কখনোই বাংলাদেশ নামক রাষ্ট্রকে প্রতিষ্ঠা করতে চায়নি, যারা কখনোই বাংলাদেশ নামক রাষ্ট্রকে ধারণ করে না। দু হাজার আট সালে নির্বাচনে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় বসার পর, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ, ওই বৃহৎ অংশকে, অর্থাৎ জামাত, বিএনপি সহ আরো যে বিভিন্ন দল ছিল তারা ওই বৃহৎ অংশকে বিভিন্নভাবে পর্যুদস্ত করে ক্ষমতা পাকাপোক্ত করা হয়েছে। টানা তিন মেয়াদে ক্ষমতায় একাত্তরের মানবতা বিরোধী অপরাধীদের বিচার নিশ্চিত করা হয়েছে, ফাঁসি কার্যকর করা হয়েছে। ওই দুটা বৃহৎ অংশ নির্বাচন বানচাল করতে চেয়েও না পেরে তলে তলে শক্তি সঞ্চয় করেছে নেতাদের ফাঁসির প্রতিশোধ নিতে। ধর্মের কার্ড যে খেলা তারা খেলে, সেই খেলায় পরাজিত হতে না চাওয়ার বিভ্রান্তিতে যে শক্তির অনেকটাই যোগান দিয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের ক্ষমতাসীন অংশ। স্পষ্ট ভাষায় যদি বলি, এই ধর্মীয় কার্ড খেলায় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের অনুভূতিতে যাতে আঘাত না লাগে সেজন্য তারা এই দেশদ্রোহী স্বাধীনতা বিরোধী চক্রকে শক্তিশালী করেছে দীর্ঘ তৃতীয় মেয়াদে ক্ষমতায়। দু হাজার তেরো সাল থেকে সেই বৃহৎ অংশ একযোগে মার্কিন ডিপ স্টেট এবং একাত্তরের পরাজিত এবং অপমানিত পাকিস্তানিদের মদদে শক্তিশালী হয়ে দু হাজার চব্বিশ সালে সিভিল মিলিটারি কু করে সরকারকে ক্ষমতাচ্যুত করেছে, ক্ষমতা দখল করেছে। এবার তারা উনিশশো ছিয়াত্তর, উনিশশো বিরাশি, উনিশশো একানব্বই কিংবা দু হাজার এক সালের মতো গণতন্ত্রের মুখোশে মুখ লুকায় নাই। এবার সরাসরি তিপ্পান্ন বছরের পরাজয় এবং অপমানের প্রতিশোধ তারা নিচ্ছে। পাকিস্তান একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে সব রকমের সহায়তা দিচ্ছে। এবার সেই বড় অংশের সাথে ভিড়েছে সে নিরপেক্ষ সুবিধাবাদী অবস্থানে থাকা সুযোগ সন্ধানীরা। এরা সকলে মিলে মুক্তিযুদ্ধজয়ী বাংলাদেশকে মিনি পাকিস্তানে পরিণত করে ফেলেছে। হত্যা, জখম, অপমান, অপদস্থ, জ্বালাও পুরাও, মব ভাঙচুর, ধ্বংস, আইন কানুনের বদলে আইয়ামে জাহালিয়াত কায়েম করে ফেলেছে। দুঃখিত, আইয়ামে ইউনিসিয়াত কায়েম করে ফেলেছে। দেশকে এই নারকীয় ধ্বংসযজ্ঞ থেকে বাঁচাতে বেশ কয়েকটি অপশন ভাবছে ভুক্তভোগী জনসাধারণ এবং ক্ষমতাচ্যুত Bangladesh Awami League. Option number one, ডেমোক্রেসির সোল এজেন্ট আমেরিকা ভারতের সহায়তায় ইন্টারিমকে চাপ দিয়ে আওয়ামী লীগের ব্যান তুলে তাদের নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে লীগের রাজনীতিতে ফেরা, যার সম্ভাবনা মাত্র আমার মনে হয় বিশ থেকে পঁচিশ শতাংশ। অপশন নাম্বার দুই, যেহেতু বিগত সরকার পদত্যাগ করেনি সেহেতু অন্তর্বর্তী সরকারের গঠন সম্পূর্ণভাবে অবৈধ। যেহেতু এই সরকারের সকল কর্মযোগ্য অবৈধ, তাই প্রেসিডেন্সিয়াল ক্ষমতা প্রয়োগ করে প্রাক্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে জাতীয় সরকার গঠন করে সুষ্ঠু নির্বাচন, যার সম্ভাবনা পাঁচ থেকে দশ শতাংশ। অপশন নাম্বার থ্রি, পরাশক্তি এবং সকল মহলের পরামর্শ অগ্রাহ্য করে আওয়ামী লীগকে বাইরে রেখে অবৈধ নির্বাচন শেষে জামাত, বিএনপি যে কোনো একটি দল ক্ষমতাসীন হবার পর সাংবিধানিক জটিলতা এবং ইন্টারিম সরকারের সদস্যদের সেফ এক্সিট সংকটে ইনার কলিশনে ছ মাসের মধ্যে নতুন সরকারের পতন, যার সম্ভাবনা পঞ্চাশ শতাংশ। অপশন নাম্বার ফোর, উল্লেখিত তিনটি অপশন যেহেতু কার্যকর সমাধান হচ্ছে না, সেহেতু চূড়ান্তভাবে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে টিকে রাখতে মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি জোট গঠন করে দেশ রক্ষার যুদ্ধ শুরু করা উচিত। হতে পারে সেই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে কিংবা স্বল্পমেয়াদী, তবে এইটা অনস্বীকার্য যে একটা রক্তক্ষয়ী যুদ্ধ ছাড়া দেশ দখলকারী দানবদের হাত থেকে বাঙালির মুক্তি কখনোই মেলবে না। বর্তমান বিশ্ব আবারও সেই ঐতিহাসিক মার্কিন সোভিয়েত ঠান্ডা লড়াইয়ের দিকে ফিরে আসছে। সেই আবহ সারা বিশ্বব্যাপী আমরা দেখতে পাচ্ছি। ভবিষ্যতের জ্বালানি তেল এবং রেয়ার খনিজ দখলের লড়াইয়ে পরাশক্তিগুলো অলরেডি হন্যে হয়ে উঠেছে। আমেরিকা ভেনেজুয়েলায় প্রেসিডেন্টকে বন্দি করে ভেনেজুয়েলার তেলের খনির দখল নিচ্ছে, এরপর ধরবে ইরানকে নিশ্চিতভাবে। অলরেডি ইরানে বিক্ষোভ শুরু হয়েছে। মাচুদা একটা আছে বাংলাদেশে, যেমন একটা আছে ইউনুস, আর ইরানে আছে একটা মাচুদা, দুইটাই শান্তিতে নোবেল বিজয়ী। যেখানেই নোবেল সেখানেই অশান্তি, সেখানেই চলে পুরো ছারখার, সেটা ইরানও টের পাচ্ছে। ইরানকে ধরার উদ্দেশ্য হচ্ছে চীনকে ঘায়েল করা। চীন ভীষণভাবে এই দুটি দেশ থেকে তেল আমদানি করে থাকে। রাশিয়াকে ইউক্রেনে ব্যস্ত রেখে রাশিয়ার মিত্র আফ্রিকান, এশিয়ান, ইউরোপিয়ান দেশগুলোকে করায়ত্ত করা, চীনকে তাইওয়ান, ভিয়েতনামে ব্যস্ত রেখে ইন্দো প্যাসিফিক দখল কায়েম করা, আর ভারতকে পশ্চিমে ও পূর্বে পাকিস্তান এবং বাংলাদেশকে দিয়ে ব্যস্ত রেখে ভারত মহাসাগরে আধিপত্য কায়েম করা, ইরানকে ধ্বংস করে ইসরায়েলের এক্সপেনশন করা। এইসব বড় বোর্ডের দাবা খেলায় বাংলাদেশ ক্ষুদ্র এক বোর্ড হলেও পরাশক্তিদের কাছে এর জনগণ গিনিপিগ হয়ে গেছে। এই অবস্থায় ছোটখাটো মেকানিক্যাল রিপেয়ার কাজে আসবে না, একটা বড় ধরনের রক্তক্ষয়ী সংগ্রামের জন্য জনগণকে প্রস্তুত থাকতে হবে। শর্টকাট কোনো রাস্তা এখান থেকে বাঁচার আর নাই। আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশ কোথায় গিয়ে ঠেকেছে। ছোট্ট একটা রাষ্ট্র, কিন্তু ভৌগোলিকভাবে অবস্থানের কারণে এই ছোট্ট রাষ্ট্রকে নিয়ে যে ধরনের খেলাধুলা চলতেছে, এই খেলাধুলায় বাংলাদেশের মানুষ গিনিপিগ হবে। আর বাংলাদেশ হবে একটা খেলার মাঠ, যেই মাঠে যখন খেলবে বুটের আঘাতে, অর্থাৎ পায়ে যে বুট পরে খেলবে পরাশক্তিরা, সেই বুটের প্রেসারে বাংলাদেশের মানুষ পিষ্ট হয়ে যাবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।